নমস্কার, tapasi's bengali kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি banana cake বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি পাকা কলা তিনটে নিয়েছি। কলাগুলো বড় বড় সাইজের কলা। এইভাবে আমি কাঁটার সাহায্যে, কাঁটা চামচের সাহায্যে কলাগুলো ম্যাশ করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি, 1 কাপ চিনি দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নেব। কলা চিনিটা ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, 1 কাপ সাদা তেল। আর দেব 2 কাপ ময়দা, 2 কাপ ময়দা। এখানে আমি প্রথমে 1 কাপ ময়দা দিয়ে চেলে নিচ্ছি, তারপরে আবার পরে দেব 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এগুলো দিয়ে ভালো করে আমি চেলে নেব। আর দেব এখানে পাউডার দুধ, প্যাকেট দুধ। 2 প্যাকেট দুধ দেব, যে ছোট প্যাকেট 2 প্যাকেট দুধ দিয়ে দেব। এগুলো সব একসঙ্গে চেলে নেব। নেওয়ার পরে এখানে আমি সামান্য একটুখানি লবণ দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। আর এখানে আমি যে কাপ মেপে দিচ্ছি, একই কাপ মেপে কিন্তু আমি সব জিনিসগুলো দিচ্ছি। 2 কাপ ময়দার জন্য এইগুলো আমি দিচ্ছি, তেল, চিনি সেই পরিমাণ দিচ্ছি। এখানে সামান্য একটু টাইট হয়েছে, তার জন্য আমি এখানে উষ্ণ গরম দুধ দেব অল্প করে। গোলাটা এইভাবে করে ঠিক এরকম ইয়ে করে গোলাটা গুলে নিতে হবে। এখানে আমি হাফ কাপ দুধ দিয়েছি। এবারে গোলাটা আমি সরিয়ে রেখে যে পাত্রে আমি কেকটা তৈরি করব সেই পাত্রে 1 চামচ সাদা তেল দিয়েছি। তেলটা দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। তেল ব্রাশ করার পরে এখানে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে ঠিক এইভাবে সব জায়গায় লাগিয়ে নিতে হবে। ময়দাটা যেন সব জায়গায় লাগে সেইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, বাটিটা এইভাবে সুন্দর করে মাখিয়ে নিয়েছি ময়দা। এবারে এতে গোলাটা ঢেলে দেব।
ঢেলে দেওয়ার পরে বাটিটা একটু এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এটা আমি ঝাঁকিয়ে নিয়েছি। এবারে একটু দেখতে সুন্দর হওয়ার জন্য এইভাবে কিছু আমি চেরি দিয়ে দিচ্ছি সাজিয়ে, আর কিছু বাদাম দিয়ে দিচ্ছি, বাদাম ভাজা ছড়িয়ে। এবারে যে পাত্রে আমি করব কেকটা সেটাকে আমি গরম করতে দেব। গরম করতে বসাবো 5 মিনিটের জন্যে। হাই হিটে পাত্রটা গরম করে নেব, নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। 5-6 মিনিট গরম করার পরে আমি এটা হাই হিটে গরম করে নিয়েছি। এর ভিতরে দেখুন লবণ দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে এর ওপরে দিয়ে দিতে হবে। এবারে এটাকে আমি চাপা দিয়ে রেখে দেব আধ ঘন্টা, 30 মিনিট থেকে 35 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, হতে দেব। তারপরে এটাকে আমি খুলব, খুলে আপনাদের দেখাচ্ছি। এখানে আপনাদের বলা হয়নি, গ্যাসের জোরটা আমি কমিয়ে দিচ্ছি। গ্যাসের জোরটা একদম লোতে দিয়ে দিলাম, দিয়ে 30 থেকে 35 মিনিট এটাকে আমি হতে দেব। তারপরে আপনাদের দেখাচ্ছি। 35 মিনিট পরে গ্যাসের জোরটা আমি ইয়ে করে দিলাম, অফ করে দিলাম, দিয়ে খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলেছে কেকটা, ঠিক হয়েছে কি না একটা কিছু সাহায্যে আমি এই চাকুর সাহায্যে দেখছি। দেখুন একটু নরম আছে। আমি আর 5 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। এই গরমে চাপা দেওয়া থাকলেই এটা হয়ে যাবে। তারপরে আপনাদের ঠান্ডা করে দেখাচ্ছি। কেকটা ঠান্ডা হয়ে দেখুন কত সুন্দর রং হয়েছে। এবারে এইভাবে একটু ধারগুলো চাকু দিয়ে ছাড়িয়ে দিতে হবে। দিয়ে দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে গেল, তলাতেও কোনো পুড়িনি। এইভাবে আপনারাও বাড়িতে করুন, করে সবাইকে খাইয়ে দেখুন কতটা আনন্দ লাগে। আর এই কেকটা ডিম ছাড়া কেক, এটা অনেকেই ডিম খায় না, তারাও খেতে পারবে। দেখুন কত সুন্দর নরম।
ভিতরে দেখুন কোনো কাঁচা নেই, কত সুন্দর নরম কেক তৈরি হয়ে গিয়েছে। আপনারাও বাড়িতে করে সবাইকে খাওয়ান, নিজেও খান। আর ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত।